হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এই ঠান্ডাতে আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই হবেন, আমিও ভালো আছি। প্রচণ্ড বাজে ওয়েদার, প্রায় সাত দিন ধরে একই রকম চলছে, কুয়াশা ভরা দিন। এরই মাঝে আমি গরম গরম চা খাচ্ছি। তো এবার চলে এলাম দিদির বাড়ি, দিদির সাথে দেখা করতে, জেনিফকে নিতে। JANIF হলো আমার দিদির ছোট ছেলে। তো সবাই মনে হচ্ছে ব্যস্ত আছে। দিদি আছে কিচেনে, রান্না হচ্ছে। এখানে মিক্স সবজি ভাজা। JANIF রুমে একা একাই স্কুলের হোমওয়ার্ক করছে, মন দিয়ে পড়ছে। এখানে দিদি আমাকে খেতে দিল তিল আর মুড়ির নাড়ু। আমি একটাই খেলাম, কারণ বাড়িতে দুপুরবেলা আমার পছন্দের খাবার বানানো হয়েছে, ভাত আর আলু দিয়ে মাটনের ঝোল। তো সব কাজ তাড়াতাড়ি করে শেষ করেই আমি আর দেরি না করেই খেতে বসে গেলাম। গরম গরম ভাতের সাথে এই আলু দিয়ে মাটনের টেলটেলে ঝোল আমার খুব ভালো লাগে। তো আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ জানিও।